আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। সো ঈদের কালেকশন এখানে মোটামুটি সব কমফোর্টেবলের মধ্যে আছে। গলায় কাজ করাটা, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা হবে এটা প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটার সাথে আপনারা ওড়নাতে পাচ্ছেন অপশন। ওড়নার কি একটাই ওড়না?
তিনটা ওড়না থাকবে।
তিনটা ওড়না থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা আছে, এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে রেড কালার। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না? এটা রেড।
হ্যাঁ, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আরেকটা কি কালার হবে?
একটা হবে মেজেন্ডা কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ম্যাজেন্টা কালার। দামটা পড়বে এটা নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক ড্রেস আছে। সো ম্যাক্সিমাম গুলো হচ্ছে কমফোর্টেবলের মধ্যে। এটা হচ্ছে গাউন, ফ্লোরাল প্রিন্টের। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা প্রিন্টের। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে। এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত পড়ছে এটা?
এটাও আটশো টাকা।
আটশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, আটশোতে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাই।
এবং আরেকটা কালার হবে,
স্কাই কালার, এটা হবে হোয়াইট কালার, সেম দাম
প্রাইস সেম, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। সেম সালোয়ার, সেম ওড়না, দামটা একই থাকছে আটশো।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটারও গলায় কাজ করা, আহ জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়বে?
প্রাইস নয়শো টাকা পড়বে।
এটা নয়শো টাকা।
এটারও সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা, এটার গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা কি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা বড় হবে, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
কালার হবে দুইটা,
দুইটা কালার, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটার বডিতে হাতায় কাজ, জামাটা সাইড থেকে ফাড়া, নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা আফগানি সালোয়ার। এটার দাম পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাবো, নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও শেরওয়ানি প্যাটার্নে প্রিন্ট চেঞ্জ, এটারই আর কি কালার। প্রাইস পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে গারারা। এটার বডিতে মিরর ওয়ার্ক, সাথে সালোয়ার হবে গারারাটা, আর ওড়নাটা হবে কটনের মধ্যে। এটার দাম কত?
এটার প্রাইস দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, সাথে হবে ওড়না, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে ব্ল্যাক, দেন আরেকটা হবে গোল্ডেন কালার। দামটা কি?
প্রাইস সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটারও বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ারটা হবে গারারা আর ওড়না থাকবে। এটার দাম
এটার প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা। কালার আছে দুইটা, ব্ল্যাক
কালার হবে দুইটা,
ওড়নাটা বড় হবে,
এই যে ওড়নাটা,
দুইটা কালার, এটা ব্ল্যাক কালার আর একটা হবে হচ্ছে আপনার সি গ্রিন কালার। দামটা পড়ছে এটা
প্রাইস আটশো টাকা।
আটশো টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি গাউন?
হ্যাঁ, এটা গাউন থাকবে।
গাউন, এটা হচ্ছে থ্রি পিস গাউন, কালার হবে অনেকগুলো। এটা হচ্ছে মেরুন কালার, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ারের নিচেও মেবি কাজ আছে না?
হ্যাঁ, সালোয়ার নিচেও কাজ থাকবে।
আর ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন এটা একটা আছে মুভ পিঙ্ক কালার, আরো কালার আছে দেখুন, এটা বটল গ্রিন কালার।
পিওরের মধ্যে আটশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে থাকবে হচ্ছে পেঁয়াজ কালার। দামটা পড়ছে এটা
প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এখানে যেটা আছে বিয়ে, সেটা হচ্ছে আহ এই ড্রেসটা গারারা আর কি, থ্রি পিস গারা।
থ্রি পিস দেখাই, গারারা দেখাই।
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে গারারা, তাই না?
হ্যাঁ, গারারা থাকবে।
আর ওড়নাটা হবে বড় ওড়না প্রিন্টের। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা,
সাতশো পঞ্চাশ, কালার দুইটা। এটা জাম কালার, এটা হবে bottle green colour, same price সাতশো পঞ্চাশ।
কালার দুইটা, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট এটা হচ্ছে কোর্সেটের নায়রা, গলায় হাতায় জামার নিচে কাজ, সাইড থেকে ফাড়া। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা স্কিন করা।
সালোয়ার নিচে কাজ থাকবে, সেম কাজ।
দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস দেবো এগারোশো টাকা। এটা সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এগারোশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, দাম পড়বে এগারোশো।
এগারোশো টাকা।
কালার দুইটা, মেরুন আর এটা হবে পেস্ট কালার, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটা একটা ড্রেস আছে, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে এবং এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে একটাই আছে এখন।
কালার একটাই আছে আপাতত। হ্যাঁ,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হচ্ছে আপনার তিনটা। এটার গলায় কাজ করা থাকবে, হাতায় কন্ট্রাস্ট কাজ, ফুল ড্রেসে ম্যাচিং কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে স্কিন করা।
ওড়না থাকবে স্কিন করা।
এটার দাম নয়শো টাকা।
নয়শো টাকা।
কালার দেখাচ্ছি, সি গ্রিন, এটা লাক্স পিঙ্ক, আর এটা হবে মেরুন কালার।
কালার হবে তিনটা,
তিনটা কালার, তাই না?
তিনটা কালার। হ্যাঁ,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়না স্কিন করা। এটার দাম কত পড়বে?
না স্কিন করা। এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটারও কালার হবে, আমরা কালার দেখাচ্ছি।
এর কালার হবে আরেকটা ব্লু,
দামটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ, দুইটা কালার।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসতে হবে Tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স তলায়, সব নাম্বার নিয়ে নেবেন। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।